গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sampa ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই সকালবেলা এক্সারসাইজ করলাম, এখন বাজে 6:30। এবার নিচে যাব, ফ্রেশ হব, করে রান্না চাপাবো। আর বন্ধুরা, আমি একটা কথা বলছি, আমার ভিডিওগুলো না খুব ছোট ছোট হয়, কেউ স্কিপ করে দেখো না। আর ছোট ভিডিও হয়, স্কিপ করো না। আর যারা আমার ভিডিও দেখো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। <laughs> মাথা মুন্ডু কিছুই নেই, তো যাই হোক। আর অ্যাডগুলো একটু দেখো, মনিটাইজেশান হয়ে গেলে চ্যানেলের অ্যাড ছাড়া আর অ্যাড না দেখলে কোনো লাভ নেই, তাই অ্যাডগুলো দেখো। আবার সবসময় অ্যাডও দেয় না, সবসময় অ্যাড হয়তো দেয়ও না, তো অ্যাডগুলো দেখো। আর চলো, ভিডিও বানিয়ে কতটা সফল হব জানি না, সফল হতে পারবো জানি না, তবু মানে করে বলে না, কর্ম করে যাও ফলের আশা করো না, আমি সেটাই করছি। আর এইসব নিয়ে চিন্তা করি না, কর্ম করে যাচ্ছি, ফলের আশা আমি আর করছি না। হবে হবে, ভিউজ হবে, নিশ্চয়ই হবে, একদিন একদিন হবে, নিশ্চয়ই হবে। তো সেই আশাতেই ভিডিও বানাচ্ছি, আর তোমরা দেখো সেগুলো। যাই হোক, আর আমি তো খুব একটা বাইরে যেতে পারি না যে রাস্তায় এসব ঘুরি, আমার অতটা বাইরে বেরোনো হয় না। আর যখন হয়তো বেরালাম তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, এছাড়া নয়। আর যেটুকু পারি ঘরে থেকে ভিডিও বানাই আর কি, যেটুকু পারি ঘরে থেকে ভিডিও বানাই, ভিডিও বানানোর চেষ্টা করি। তো তোমরা দেখো, কমেন্টে জানিও সবাই যে কেমন লাগছে আমার ভিডিও, সব বলো। আর আমার ভিডিও তো হচ্ছে সাংসারিক ভিডিও, ঘরের মধ্যেই রান্না বান্না, খাওয়া দাওয়া, এছাড়া আর কিছু নেই। চলো, কথা বলতে বলতে দেরি হয়ে যাচ্ছে, সকালের অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। চলো কাজগুলো করি। আর কি রান্নাবান্না, আজকে রান্নাবান্না সেরকম করতে ইচ্ছা করছে না, শর্টে ছাড়বো ভাবছি আজকে, মানে শর্টে ছেড়ে দেবো, মানে রান্না আজকে খুব একটা বেশি বড় করে করবো না, ছোটো করেই করব। চলো যা করব সবই তোমাদের সাথে শেয়ার করব, তাই না? চলো
চলো বন্ধুরা, রান্না করতে এলাম। আর আমার একটা কথা মনের মধ্যে খুব আসে জানো তো, মানুষ এখন মানুষকে চেনে না। মানুষ এখন যার টাকা পয়সা আছে তাকে বেশি ভালোবাসে। আবার কিছু মানুষ আছে টাকা পয়সা পাওয়ার লোভে সে মানুষটা যতই অন্যায় করুক না কেন তার অন্যায় করা, তার অন্যায় কথাবার্তা, তার অন্যায় কাজকর্ম সব কিছু সহ্য করে। কেন বলো তো? সে হলো সোনার ডিম পাড়া হাঁস। তো আমি এইরকম তো করতে পারি না কোনো দিনই। আমাকে যে যতই টাকা পয়সা দিয়ে, আমার কাছে কেউ যদি টাকা পয়সা দিয়ে আমায় হেল্প করে, আমি তার অন্যায়, তার ব্যবহার খারাপ, এগুলো মেনে নিতে পারি না। আমার কাছে টাকা পয়সা অনেক মূল্য আছে, আমি টাকা পয়সা আমি ভালোবাসি, ধন সম্পত্তি, কিন্তু এটা নয় কেউ অন্যায় করবে তারপরেও তার টাকা পয়সা পাচ্ছি বলে তাকে চুপচাপ সহ্য করে নেবো, আমি এরকম নয়। আর কাউকে টাকা পয়সার জন্য ইউজ করা, এটাও আমি নয়। আমি সব সময় টাকা পয়সা আমি মানছি, টাকা পয়সা না হলে এ জীবন মানে এই পৃথিবীতে আর বাঁচা যাবে না। এখন টাকা পয়সাই মানুষের সব কিছু, আমি মানছি। তারপরেও টাকা পয়সা তো দরকার, টাকা পয়সা বাঁচতে গেলে দরকার। তাহলে কারোর টাকা পয়সা পাচ্ছি বলে তার অন্যায়টাকে, অন্যায় আবদারটাকে তার আমি এটা সহ্য করি না, আর করবও না। তো আমি এরকম ধরনেরই মানুষ। এর জন্য আমার অনেক হয়তো ভালো বন্ধু বিগড়ে যায়, হয়তো বন্ধু হতে হতে হয় না। তার কারণ হচ্ছে এটাই, আমি যেটা উচিত সেটা মুখের ওপর বলে দিই। এটাই হচ্ছে, যদি তোমরা দোষ বলো আমার, এটাই হলো আমার দোষ। আমার তাতে যদি বন্ধু কম থাকে তো কম থাকুক, কিন্তু অন্যায়টাকে আমি অন্যায় বলেই বলে থাকি, সেটা আমার যত আপনই হোক, যত নিজের মানুষই হোক। আর অন্যায়টাকে আমি সহ্য করি না। আর হ্যাঁ, যতক্ষণ ধরে এটাকে চেপে রাখা যায় ততক্ষণ রাখি, ততক্ষণ চেপে সহ্য করতে থাকি। যখন পারি না তখন বলেই দিই। হ্যাঁ, তার অন্যায়টাকে আমি দেখি যে হ্যাঁ সে অন্যায় করছে, করছে, করছে। যখন দেখছি সে এগুলো ঠিক করছে না, সে এইরকমই মানুষ, তারপর বলি। প্রথমে বলি না, প্রথমে মানুষটাকে বুঝি, কিছুদিন ভালো সম্পর্ক থাকে, বুঝি, তারপর বলি। তাই সহ্য করো না, অন্যায়ের কাছে কোনো দিন আপোষ করো না, অন্যায়কে কোনো দিন প্রশ্রয় দেও না, অন্যায়কে অন্যায় বলতে শেখো বন্ধুরা। আবার এখনকার যুগে, এখনকার সমাজে অন্যায়কে অন্যায় বললে তো আবার তোমার বন্ধু বিগড়ে যাবে, এটাও আবার ঠিকই, বন্ধু বিগড়ে যাবে। তো যাই হোক, আর আমি বন্ধু বিগড়ানোর ভয় পাই না, অন্যায়কে অন্যায় বলি। আর আমিও হয়তো অন্যায় করি, আমিও অন্যায় করি, আমার অন্যায়টা হয়তো কেউ দেখে, তো সে মানুষ মাত্র, সেটা অন্যায় হয়। আমার অন্যায় হলেও আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে, কিন্তু প্রমাণসহ। আমি অন্যায় করি, মানুষ তো করে ফেলতে পারি। আমার অন্যায় সবথেকে বড় কী জানো বন্ধুরা, আমি লোকের মুখের ওপর না কথা বলে দিই যে এটা ঠিক না, এইটাই হলো আমার অন্যায়। আমি ওই জিনিসটাকে সহ্য করি না, এটাই আমার অন্যায়। মুখের ওপর বলে দিই, এটাই আমার অন্যায়। তো অন্যায় যেমনই হোক, অন্যায় তো যাই হোক, আমি অন্যায় করি, এরকমভাবে অন্যায় করি, কিন্তু কারোর সাথে মিথ্যাচার করি না। আমি কারোর সাথে মিথ্যা কথা বলে তাকে লোভ দেখানো কিংবা মিথ্যা কথা বলে কোনো সম্পর্ক তৈরি করা, এইটা আবার আমি পারি না, বুঝেছো? এই অন্যায়টা আমি আবার পারি না। তো যাই হোক, আমি হলাম বাড়ির বউ, আমার আর কি কোথায় কিছু করার নেই। তো যাই হোক, আমার এই কথাটা মনের মধ্যে হচ্ছিলো বলে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখছো তো আজকে রান্নাবান্না কী করছি। আজকে সকালে বলেইছিলাম যে আজকে আর কিছু করবো না, শর্টে ছেড়ে দেবো, মানে অল্পের মধ্যে ছেড়ে দেবো আর কি, রান্নাবান্না করবো না। তো করলাম, করেই ফেললাম, ভাবলাম করেই ফেলি, সবজিগুলো আছে ফ্রিজে, নষ্ট হয়ে যাবে, তাই একটু শুক্তো রান্না করলাম দুধ দিয়ে। তো এই শুক্তোটা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। এটা যদি দাও বন্ধুরা, এর সাথে আর মাছ ডিম কিছু চাইবে না, কেউ চায় না। তো তাই শুক্তোটা করে ফেললাম। এই দিয়ে সবাই ভাত খাবে, আর ডিম ভাজা করে দেবো। এইভাবে আজকে রান্না। আর আমি কেমন রান্না করি জানো বন্ধুরা? আমার ছেলে, ওর বাবা যেটা, বাপি যেটা ভালোবাসে আমার ছেলে, আমি সেই রান্না করি সব সময়। আর তোমাদের দাদাকে ভাত দিয়েছি, দেখো ডিম ভাজা করে দিয়েছি, ভাত আর এই শুক্তো। আর সবসময় আমার ছেলে, আমার স্বামী যেটা ভালোবাসে আমি সেটা রান্না করি, কারণ আমি সব ভালোবাসি, আমি কোনো স্যাক্রিফাইস করছি না, আমি সব ভালোবাসি, এটাই। আর দেখো চা অনেক দিন খাইনি, চিনি কম দিয়ে একটু লিকার চা করলাম, যেহেতু টাটকা পাউরুটি যাচ্ছিলো সকালবেলা কেনা হয়েছিল। চলো আমার ভিডিওটা এইটুকু, কারোর কিছু মত প্রকাশ করার থাকলে করতে পারো। টাটা।